নাটক কম করো প্রিয়, পয়েন্ট হারাবে ভারত, লাভ হবে বাংলাদেশের। নাটক করেই তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত করল ভারত। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। কানপুর টেস্টের প্রথম দিনের খেলা এক ঘন্টা পরে শুরু হয়, যেখানে বেশিক্ষণ ব্যাট করতে পারেনি বাংলাদেশ, তিনশো সাত তিন উইকেট হারিয়ে। তবে বৃষ্টির লীলা খেলায় দ্বিতীয় দিনের খেলাও গেছে ভেস্তে। তবে তৃতীয় দিনে এসে যেন পুরোটাই নাটক। পুরো দিনে নেই কোনো বৃষ্টি, তবুও মাঠে গড়ায়নি বাংলাদেশ ভারত টেস্টের তৃতীয় দিনের খেলা। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে পানি নিষ্কাশনের ব্যবস্থা নিয়ে নানান সমালোচনা ইতিমধ্যেই। তবে এদিন ছিল মাঠ পুরোপুরি শুকনো এবং ছিল না কোনো ধরনের বৃষ্টি। তবুও একটি বল মাঠে গড়ায়নি মাঠে থাকা আম্পায়াররা। কেন যে বল মাঠে গড়ালো না সেটা নিয়ে প্রশ্নবিদ্ধ অবশ্যই। ফলে তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত। তবে এতে করে লাভ হচ্ছে না ভারতের। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে তাদের রেটিং পয়েন্ট কমে যেতে পারে। অন্যদিকে এই ম্যাচটা ড্র হলে লাভ হতে পারে বাংলাদেশের, কেননা দুর্বল দল বাংলাদেশের বিপক্ষে এই টেস্টটা জিততে পারলেই পূর্ণ পয়েন্ট পেত ভারত। সেইখান থেকে অবশ্য ক্ষতি হচ্ছে চরমভাবে ভারতের। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের সর্বোচ্চ উপরে রয়েছে ভারত, যেখানে দুর্দান্ত পয়েন্ট রয়েছে তাদের ছিয়াশি। দ্বিতীয় অবস্থানে আছে অস্ট্রেলিয়া, তৃতীয় অবস্থানে আছে শ্রীলঙ্কা, চতুর্থ অবস্থানে আছে ইংল্যান্ড, পঞ্চম স্থানে অবশ্য আছে বাংলাদেশ।